আজকে ছাদ বাগানে এসেছিল হনুমানের দল, যে দলটাকে আমি ভীষণ ভয় করি। আজ যখন আমি সবজি তুলতে ছাদে এসেছি, দেখছি সব সবজি খেয়ে নষ্ট করেছে, গাছ ভেঙে নষ্ট করেছে। এত কষ্ট লাগছিল। এই 3 মাস 4 মাস ধরে যে সবজিগুলোকে আমি আমার সন্তানের মতো বড় করেছি, সেই সবজিগুলো সব ছিঁড়ে খুঁড়ে নষ্ট করেছে। এই গাছটার বেগুন দেখুন সব খেয়ে নিয়েছে। ভাগ্যিস খায়নি ওই বীজের বেগুনটা, তাহলে আমার তো আরো কষ্ট হতো। প্রচুর জিনিস যেমন খেয়েছে তেমনি নষ্ট করেছে। একটা গাছ দেখাবো, বেগুন গাছ। 3 ফুটের একটা বেগুন গাছকে 6 ইঞ্চি লম্বা করে দিয়েছে। সেই 6 ইঞ্চি লম্বার গাছটা আপনাদের শেয়ার করি, ভেঙে দিয়েছে। এই দেখুন, এটা ভাঙড় বেগুনের গাছ। এই ভাঙড় বেগুন খেতে যেমন ভালো, প্রচুর ফলে, তাই আমি লাগাই আমার ছাদ বাগানে। এই গাছগুলোয় যত বেগুন ছিল দেখুন, সব বেগুন খেয়ে ফেলেছে। এই দিকটাই এসেছিল, মানে আমার ওই আম গাছে ছিল, দেখাবো। আম গাছে বসে আছে তারা, দেখাবো। একবার আসেনি, সারাদিনে 3-4 বার ওরা এসেছে। এত কষ্ট লাগছিল, কিন্তু কষ্ট লেগেও উপায় নেই। আমার ছেলে বলে, ওরা কি করবে, ওদের খাবার জায়গা নেই, খাবার জিনিস নেই, জঙ্গল নেই, ওরা যাবে কোথায়? তাই আসে মাঝে মাঝে। এইখানে দেখুন, এই যে বেগুনের জাতটা, এটা ভাঙড় বেগুন, দেখাবো, এর চেয়েও বড় হয়েছে। আর সেই বেগুনটা না আমি ভাবছিলাম আজকে তুলবো, এত বড়ই বেগুন, সেই বেগুনগুলো খেয়ে গেছে। আর ওরা খোসা ছাড়িয়ে খায়, ভেতরের অংশটা খায়। তারপরে এই বেগুন গাছটায় দেখতে পাইনি, তাই কিচ্ছু করেনি। আর চারতলা সব কপি গাছগুলো নষ্ট করেছে, ব্রোকলি খেয়েছে, সব আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আর দেখুন এদের ভয় আমি কি করেছি।
এদের ভয় আমরা ছাদে যে কটা সবজি, মানে কপি, ফুলকপি অন্তত 8টা 9টা খেয়ে ফেলেছে, ব্রোকলি খেয়েছে 3-4টে, সব তৈরি হওয়া। আর বাঁধাকপিটা খাইনি, দেখতে পাইনি হয়তো। এই বাঁধাকপিগুলো না সবে বাঁধছে, মানে সবে বাঁধছে ছোট্ট ছোট্ট, আমি নিচে নামিয়ে দিয়েছি। এইভাবে কি কি গাছ রাখা যায় বলুন তো? এই দেখুন, এটা সবে হচ্ছে ফুলকপিটা, এই নামাতে নামাতেই এর ঘাড়ও ভেঙে গেছে। চারতলা দিয়ে তিনতলায় নামানো। এছাড়াও আমি ঘরের ভেতর তুলে রেখেছি বেশ কিছু কপি। এখানে আছে, এখানে আমার সার থাকে, সেই জায়গাতেই তুলে রেখেছি। দেখুন সব তুলে রেখেছি। এই দেখুন সিঁড়ি, এই সিঁড়ির ওপর এটা হলুদ ফুলকপিটা তুলে রেখেছি। আর এখানে দেখুন আমার জিনিসপত্র থাকে, কিচেন কম্পোস্ট, এটা ওলের বীজ, এইরকম জিনিস থাকে। শুধু এখানে নয় কিন্তু, আমার একটি ছাদ বাগানের জন্য ঘর রাখা আছে, সেখানে দেখুন এই যে বাঁধাকপি। আবার এইখানে এইটা কিন্তু হলুদ ফুলকপি হচ্ছে, এবার যদি নষ্ট করে তাই ঘরের ভেতর তুলে রেখেছি। আপনারাই বলুন এইভাবে কি বাগান করা যায়? তবু আমি করব, কারণ বাগান করা আমি ছাড়তে পারবো না। বাগানের যে গাছের বসিয়ে, ছোট গাছ বসিয়ে, ছোট গাছ বড় করে যে আনন্দ আমি উপভোগ করি, সে আনন্দটা আমি কারুকে দিতে পারবো না, হনুমানকে তো নয়। আর যে কথাটা বলছিলাম ছাদ বাগানের, সে ভাঙড় বেগুন, এই দেখুন এইটা ভাঙড় বেগুন। এই বেগুনগুলো তৈরি হয়ে গেছিল দু তিনটে, সব খেয়ে গেছে। শুধু আমি ভাবছিলাম যে শিম গাছের যে বীজ রেখেছি সেই বীজটা যেন না খায়, ওটা খাইনি। আর এখানে কড়াইশুঁটি খাইনি। এবার তো ভাবছি ওরা একবার যখন এসেছে বারবার আসবে। এই শশা টশাগুলো আমার এই তিনতলা ছাদে ছিল, মানে এক সাইডে আছে, আর ওরা এসছে দক্ষিণ দিক দিয়ে, দক্ষিণ দিক দিয়ে এসেছে, দক্ষিণ দিকে যত গাছপালা ছিল সব খেয়ে গেছে। এবার চলুন আপনাদের দেখাবো কি কি খেয়েছে, নষ্ট করেছে, খেয়েছে তো নিশ্চয়ই। আর এত বড় একটা ব্রোকলি হয়েছিল, সেই ব্রোকলিটাকে কি করে খেয়ে নিল আমি নিজেও জানি না। ওই ব্রোকলিটাই আমি ভাবলাম আজকে ব্রোকলি দিয়ে আলু দিয়ে পোস্ত করব, পোস্ত আর খাওয়া হয়নি। আমার তো মাথায় হাত, আমার রান্না করতেও ইচ্ছা করেনি আজকে, এতটাই মন খারাপ হয়ে গেছে। মনটাকেই আমি ঠিক করতে পারছি না, করতে তো হবেই নিশ্চয়ই। নমস্কার।
আমি শুক্লা মুখার্জি। হনুমানের জ্বালায় আমাদের গাছ পুরো নষ্ট করে দিচ্ছে। প্রচুর ব্রোকলি হয়েছে। হনুমান যে ব্রোকলি খায় এটাও আমি কোনোদিন ভাবতে পারিনি। আমি দেখাবো আমার ব্রোকলি খেয়ে কি করেছে গাছটাকে। ব্রোকলি, ফুলকপি সবই নষ্ট করেছে। প্রথমেই দেখাই, এই ফুলকপিটাকে দেখুন নষ্ট করেছে, এটা আমরা আর খেতে পারবো না। এরপর দেখাবো যে কত বড় একটা ব্রোকলি নষ্ট করেছে। এখানে ব্রোকলিটাও নষ্ট করেছে। আমরা হনুমানের মুখ দেওয়া কিছু খাই না। এখানে ফুলকপি ছিল, সেই ফুলকপিটাও নষ্ট করেছে। এই যে সব ফুলকপিগুলো দেখুন, এগুলো ছোট ছোট ফুলকপি, এগুলো দিয়ে খেয়ে নিয়েছে। এই দেখুন, এইটার এই ব্রোকলি হচ্ছে, এর পাতা সব খেয়ে নিয়েছে। এখানে এটা হলুদ ফুলকপি, এই হলুদ ফুলকপিটা বুঝতে পারিনি। আর এখানে দেখুন, এই যে বাঁধাকপিটাকে কি করেছে দেখুন। আর এই যে এটাও করেছে। এইগুলো করলে কার ভালো লাগে? আমি এবার হনুমান কোথায় আছে আমি দেখাবো। দেখুন, এই যে দেখুন, এই যে এইখানটা বসে আছে হনুমানটা। এইখানটা দেখুন একবার, এই জায়গাটা ভালো করে দেখুন। এই দেখুন আপনার দিকে তাকাচ্ছে। এই হনুমানটা বসে আছে, পাশের বাড়ির ছাদে আছে, আমার জামরুল গাছে আছে। এটা সাদা বেগুন, ডিম বেগুন। এটা দেখুন আমার ছাদ বাগানের এই পাঁচিলে তোলা আছে। তবে আজকে আমি এখন তুলে নেব, কারণ প্রচুর হনুমান এসেছে। আজকে ছাদ বাগানটা পুরো নষ্ট করে দিয়েছে হনুমানে, একদম নষ্ট করে দিয়েছে। আমি দেখাবো কীরকম নষ্ট করেছে। এত কষ্ট হচ্ছে আমার, কি বলবো। দেখুন এই গাছগুলো দেখুন সব খেয়ে নিয়েছে, এই যে সব খেয়ে নিয়েছে। আমার যেন মনে হচ্ছে আমার নিজের হাত পাই কামড়ে খেয়ে নিয়েছে। দেখুন, এই দেখুন, এতটাই কষ্ট হচ্ছে। শুধু এ করেনি, বড় বড় ব্রোকলিগুলো ছিল, ব্রোকলিগুলো খেয়ে নিয়েছে। ব্রোকলি যে হনুমানে খায় আমার জানা ছিল না। খুব বড় একটা ব্রোকলি হয়েছিল এখানে, সব খেয়ে নিয়েছে। দেখুন এখানে বেগুন হয়েছিল এই গাছটায়, দেখুন বেগুন খেয়েছে, এই যে বেগুন নষ্ট করেছে, প্রচুর নষ্ট করে দিয়েছে ছাদ বাগানে। দেখুন এই যে এগুলো দেখছেন, এগুলো সব ফুলকপিগুলো ওরা খেয়েছে। শুধু তাই নয়, এখন এগুলো আমাকে ফেলে দিতে হবে। এই যে দেখুন এই ব্রোকলির গাছটা, এটাকেও খেয়েছে, এটাও ফেলে দেবো আমি। এই যে সব এখানে জড়ো করছি।
ফেলে দিতে হবে, ওদের মুখের জিনিসটা তো আমি খাবো না। আবার এই কপিটাকে দেখুন খাবলেছে, এই দেখুন, এই খাবলানো জিনিসও আমরা রান্নাঘরে নিশ্চয়ই ব্যবহার করব না। এইরকম প্রচুর মানে কপি, শুধু বাঁধাকপিটা এখনো তৈরি হয়নি বলে বুঝতে পারিনি, তাই খেতে পারিনি। আর যত গাছ ছিল নষ্ট করেছে। এখানে দেখুন কি করেছে, এর ওপর বোধহয় বসে পড়েছিল, তাই জন্য থেতলে গেছে। আমি এখন গাছে জল দিলাম এরকম দেখে। আর গাছগুলো দেখুন কত ফাঁকা হয়ে গেল আমার ছাদ বাগানটা, খুব খারাপ লাগছে নিজের, কিছু করার নেই, ওদের হাতেই আমরা বন্দি এখন। ওরাও বা কি করবে, ওরা যেখানে যেটা পায় সেটাই করে। এই যে দেখছেন বাঁধাকপি হয়েছে, এই বাঁধাকপি পর্যন্ত খেয়ে নেয়। এই যে ফুলকপিটা দেখছেন, এটাও কিন্তু খেয়ে নেবে, এটাকে আমি নিচে নিয়ে চলে যাব, বাঁধাকপিগুলোও নিচে নিয়ে চলে যাব। চলুন, বেশ কিছু গাছ আমি নিচে নিয়ে যাব। এরপরে আর এই গাছগুলো আমি এখানে রাখবো না, কারণ খেয়ে নেবে। এই যে এইসব বাঁধাকপিগুলো যেগুলো ধরেছে, প্রত্যেকটা বাঁধাকপি আমি নিচে নিয়ে চলে যাব, খেয়ে নেবে নইলে। খুব ভয় করে, এদেরই জ্বালাতনটা বেশি হয়, কারণ সারা এই 3 মাস ধরে পরিশ্রম করার পর যখন জিনিস নষ্ট করে, খেয়ে ফেলে, তখন খুব কষ্ট হয়। এই জন্য কিন্তু মানে অনেকেই এখন গাছ করা ছেড়ে দিচ্ছেন। গাছ দেখুন, এইসব লঙ্কা গাছ দেখছেন তো, এই লঙ্কা গাছও খেয়ে নেয় কি জানি কেন। এই যে পেঁপে গাছটা দেখছেন, এই পেঁপে গাছটা কিন্তু কিছু করেনি। এক এক সময় না পেঁপে গাছের মাথাটাও খেয়ে নেয়। এই যে পেঁপে গাছটা দেখাচ্ছি, পেঁপে গাছটার মাথাটাও খেয়ে নেয়। লঙ্কা হয়েছে এই যে এইগুলো, এগুলোও কিন্তু ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করে। ছোট্ট ছোট্ট বেগুন হয়েছিল, ভাঙড় বেগুন, অনেক বড় বড় ভাঙড় বেগুনগুলো খেয়ে নিয়েছে। প্রত্যেকটা গাছ কিন্তু এরা নষ্টই করেছে। এই যে ফুলকপিটা দেখুন, এখানে হয়েছে, এখানে হয়েছে, সব নষ্ট করেছে। আজকে কিন্তু আমার মানে খুব কষ্টের দিন। যাই হোক, এরা এই সাদা বেগুনটাকে বোধহয় চোখে দেখতে পায়নি, তাই খায়নি। এটাও আমি তুলে নিয়ে যাব, বেগুন গাছটা নয়, বেগুন দুটো তুলে নিয়ে চলে যাব। আর এটা চারতলার ছাদ, আর তিনতলার যে ছাদের গাছগুলো, সব গাছগুলোর বেশ খানিকটা গাছ বেগুনগুলো আমার খেয়ে নিয়েছে। কি বলবো এখন, এখন তো কিচ্ছু বলার নেই। হ্যাঁ, লেবু গাছে হাত দেয়নি এরা, যে ছাদ বাগানে এইভাবে নষ্ট করবে আমি ভাবতেও পারিনি। খুবই মনে কষ্ট হচ্ছে, কি আর করব, কষ্ট নিয়েও আবার বাগান শুরু করতে হবে। এই যে দেখছেন, এই যে এইসব হচ্ছে, এটা বোধহয় হলুদ ফুলকপি হবে, দেখা যাচ্ছে না। এই সব একটু দেখতে পেলেই খেয়ে নেবে।
ছাদ বাগানে এই যে এই ফুলটা দেখছেন না, সাদা ফুলটা, এই সাদা ফুলটা আমি রেখে দিয়েছি, আমার ভীষণ ভালো লাগে। এগুলো মূলোর ফুল, মূলোর ফুল এরকম সাদা হয়ে আছে, ভারী সুন্দর লাগছে, তাই জন্যই রেখে দিয়েছি। আর কি করবো, আর এখন ভয় হচ্ছে আমার শিম গাছে যে আমি বীজ রেখেছি সেগুলোই না খেয়ে ফেলে। সব কিছুই এখন চিন্তা ভাবনা করে আমাদের থাকতে হচ্ছে। খুব শান্তভাবে এসেছিল হনুমানগুলো, আর একটা হনুমানকেও কিন্তু আমি ছাদে দেখতে পাইনি। সব খেয়ে দিয়ে চলে যাওয়ার পর আমি ছাদে এসেছিলাম, এসে দেখছি ব্রোকলি গাছ নেই, ব্রোকলি গাছ ভেঙে দিয়েছে, সব গাছ নষ্ট করেছে। আর এত কষ্ট হচ্ছিল যে কি বলবো।